সন্তানকে হত্যা করে ফেলা, এটা কিন্তু অনেক বড় গুনাহ রয়েছে, অনেক বড় গুনাহ রয়েছে। এই বাচ্চা কাল কিয়ামতের দিনে তার মাকে বলবে, মা, আমার অপরাধ কি ছিল মা? আরও তো আমার ভাই আছে, সে তো তোমার কাছে ছিল, তোমার দুধ পান করেছে, হ্যাঁ, তুমি তাকে কোলে নিয়েছিলে, তুমি বাবা বলে ডাকতে। মা, আমি কি অপরাধ করেছি যে তুমি আমাকে হত্যা করে ফেলেছো? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে আরেকটি দৃশ্য দেখলেন। কি দেখলেন? যে জাহান্নামে কিছু মহিলা রয়েছে যাদেরকে বুকের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে, আর কিছু মহিলাকে উল্টো ঝুলিয়ে রাখা হয়েছে জাহান্নামের মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে জিবরিল, এরা কারা আর এদেরকে এভাবে আযাব দেওয়া হচ্ছে কেন? তখন জিবরিল আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া সাইয়্যিদি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা ওই সমস্ত মহিলা যারা ব্যভিচার করত, জিনা করত আর সন্তানকে হত্যা করত। প্রিয় ইসলামী ভাইরা, এক তো ব্যভিচার করা, দ্বিতীয় হচ্ছে সন্তানকে হত্যা করে ফেলা, এটা কিন্তু অনেক বড় গুনাহ রয়েছে, অনেক বড় গুনাহ রয়েছে। আজ ইসলামী শিক্ষা না থাকার কারণে আজ অনেকেই এমনটি করে বসে। এমন রয়েছে, বিয়ে হয়েছে, বাচ্চাও কনসেপ্ট হয়ে গিয়েছে, বাচ্চা পেটে আছে, তো এখন বাড়ির মধ্যে কথা শুরু হয়, এখনই বাচ্চা নিয়ে নিলে, কি দরকার ছিল বাচ্চা নেওয়ার, এটাকে নষ্ট করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন প্রেসারে পড়ে বা ইচ্ছাকৃতভাবে মহিলারা কি করে, বাচ্চাকে নষ্ট করে দেয়, বাচ্চাকে টুকরো টুকরো করে দেয়। বাচ্চা পেটে অলরেডি হয়ে গিয়েছে, সেটাকে টুকরো টুকরো করে বের করে দেয়, বাচ্চাকে হত্যা করে। রেওয়ায়তে রয়েছে, এই বাচ্চা কাল কিয়ামতের দিনে তার মাকে বলবে, মা, আমার অপরাধ কি ছিল মা? আরও তো আমার ভাই আছে, সে তো তোমার কাছে ছিল, তোমার দুধ পান করেছে, হ্যাঁ, তুমি তাকে কোলে নিয়েছিলে, তুমি বাবা বলে ডাকতে। মা, আমি কি অপরাধ করেছি যে তুমি আমাকে হত্যা করে ফেলেছো, আমাকে টুকরো টুকরো করে ফেলেছো? আমারও তো ইচ্ছে ছিল কি তোমাকে মা বলে ডাকবো, বাবাকে বাবা বলে ডাকবো, তুমি আমাকে কোলে নেবে, আমাকে আদর করবে, আমাকে কথা বলা শিখাবে, আমাকে চলা তুমি শিখাবে। কিন্তু মা, আমার অপরাধ কি ছিল? তুমি আমাকে দুনিয়ায় আসতে দিলে না। কিয়ামতের দিনে এইভাবে সন্তান কিন্তু জিজ্ঞেস করবে, যারা এভাবে করে সন্তানকে হত্যা করে ফেলে, নষ্ট করে ফেলে, একটা জানকে মেরে ফেলে, কিয়ামতের দিনে এর হিসাব কিন্তু দিতে হবে। কাশ যদি আমার এই কথাটা কেউ শুনতো, আপনারা শুনছেন কয়েকজন, কাশ সবাই যদি শুনতো, হয়তো এই বড় গুনাহ থেকে বেঁচে যেত।